Jangipara D N high school, Jangipara D N high school মাঠে পশ্চিমবঙ্গ সরকারের মেলা অনুষ্ঠিত হলো, sistisree mela। এটা পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব উদ্যোগে একটা মেলা। এখানে সৃষ্টিশ্রী বলতে আপনি কি তৈরি করেছেন সেই আপনার সৃষ্টিটাকেই এখানে তুলে ধরতে পারবেন সাধারণ মানুষের উদ্দেশ্যে। সাধারণ মানুষ আপনার থেকে পয়সা দিয়ে সেই জিনিসটা কিনে নিয়ে যাবে। এখানে বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে যে পশ্চিমবঙ্গ সরকারের যে swanirvar গোষ্ঠী, সেই swanirvar গোষ্ঠী এসেছে এবং এখানে স্টল দিয়েছেন। এই স্টলে তাদের তৈরি করা সামগ্রী তারা বিক্রি করছেন। এখানে সমস্ত ধরনের, যেমন বাঁশ দিয়ে তৈরি সামগ্রীও আছে, রয়েছে খাবার যেমন আচার, পাঁপড় থেকে আরম্ভ করে মেলায় যেরকম হয় সেরকমই কিন্তু এখানে বিক্রি করছে swanirvar গোষ্ঠীগুলো। এখানে আপনি উলের তৈরি জিনিসও পাবেন, শাড়িও পাবেন, সমস্ত ধরনের শিল্প, হস্তশিল্প যেটাকে বলে, প্রায় অনেকটাই এখানে পেয়ে যাবেন। পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী তিনি আজকে জেলা শাসককে সঙ্গে নিয়ে এবং বিভিন্ন আরো আধিকারিকরা যারা ছিলেন তাদের সঙ্গে আজকে এই মেলা প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করলেন এবং আজ থেকে আগামী পাঁচ দিন চলবে এই মেলা। তো বলার উদ্দেশ্য এটাই যে আপনারা আসুন, এই মেলায় অংশগ্রহণ যারা করেছে তাদের থেকে জিনিসপত্র সামগ্রী কিনুন এবং এখানে একটা বিনোদনের জন্য ব্যবস্থা করা আছে। তো আপনাদের সাদর আমন্ত্রণ এই মেলায় বেঙ্গল নিউজ এক্সপ্রেসের তরফ থেকে। jangipara থেকে Sudip Bhattacharya, Bengal news express.
এই মেলা যে আজকে শুরু হলো, কদিন চলবে, কি রয়েছে এই মেলার মধ্যে?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে ভাবনা অনুযায়ী রাজ্য সরকার প্রতিটি জেলায় এই সৃষ্টিশ্রী মেলার আয়োজন করছে। শীতকালের মধ্যে আমাদের হুগলি জেলার সৃষ্টিশ্রী মেলায় জাঙ্গিপাড়ায় অনুষ্ঠিত হচ্ছে। আজ থেকে সেটা উদ্বোধন হলো, আগামী পাঁচ দিন এই মেলা চলবে এবং জেলার বিভিন্ন প্রান্ত থেকে যত swanirvar গোষ্ঠী আছে, তারা swanirvar গোষ্ঠীর যারা মেম্বার রয়েছে তারা যে হাতের কাজগুলো যেগুলো তৈরি করেন, যেগুলো সৃষ্টি করেন, সেগুলো এই মেলার মাধ্যমে বিভিন্ন স্টলে বিক্রি হবে এবং মানুষ সেগুলো কিনবে। অর্থাৎ একদিকে যেমন উৎসাহিত করা করছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যাতে swanirvar হতে পারে মহিলারা, তাই swanirvar গোষ্ঠীগুলোকে বিভিন্ন ধরনের আর্থিক সাহায্য যেমন রাজ্য সরকার একদিকে করে, তেমনি পাশাপাশি তাদের উৎপাদিত দ্রব্যগুলো যাতে বিক্রি হয় তার জন্য এই মেলার আয়োজন সরকারি উদ্যোগে সারা রাজ্য জুড়েই চলতে থাকে। আমাদের এবং পাশাপাশি আমাদের যেটা সৃষ্টিশ্রী মেলার সাথে সাথে আমরা এবার পরিবহন দপ্তরের উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফ এই ভাবনাকে সামনে রেখেই রোড সেফটি উইক আমরা পালন করছি এবং সেটাও শুরু হচ্ছে, আমাদের জেলায় পালিত হবে, যাতে পথে দুর্ঘটনা কমে এবং দুর্ঘটনাজনিত যে ক্ষয়ক্ষতি, মৃত্যু কমিয়ে আনাই হচ্ছে আমাদের লক্ষ্য।
সেভ লাইফ সেভ লাইফ নিয়ে কি প্রকল্প?
যদিও আমাদের রাজ্যের তুলনায় অন্যান্য আরও দশটা রাজ্য আছে বড় রাজ্য যেখানে দুর্ঘটনা বেশি এবং মৃত্যু বেশি, কিন্তু একজন মানুষের মৃত্যুও কিন্তু আমাদের কাছে কাম্য হতে পারে না। তাই আমরা দুর্ঘটনাকে কমাতে চাই। তাই সেফ ড্রাইভ সেভ লাইফ এই ভাবনা নিয়ে এই সপ্তাহটা পালন করা হবে। বিভিন্ন অ্যাওয়ারনেস ক্যাম্প করা হবে, শিবির করা হবে এবং যারা ড্রাইভার আছে, গাড়ি চালান, তাদের স্বাস্থ্য পরীক্ষা সহ চোখ পরীক্ষা সহ বিভিন্ন কর্মসূচি এই সপ্তাহের মধ্যে থাকবে এবং মানুষকে সচেতন করে তোলাই হচ্ছে এই সপ্তাহের মূল উদ্দেশ্য।
অনেক জায়গায় দেখা যাচ্ছে বাসের রেষারেষিতে মানুষের প্রাণ যাচ্ছে, তাই সেই ড্রাইভারদের
আমি যেটা বলেছি, বাসের রেষারেষি আমরা বন্ধ করে দেব। এর জন্য আমরা একটা অ্যাপ তৈরি করছি, আমাদের IT department ইতিমধ্যেই তৈরি করে ফেলেছে, যে বাস ড্রাইভারদের সেই অ্যাপটি দেওয়া হবে এবং সকাল থেকে তাকে ট্র্যাকিং করবে পুলিশ, ট্রাফিক পুলিশ, সে কোন গতিতে গাড়ি চালাচ্ছে, বেপরোয়া গাড়ি চালাচ্ছে কি না। বেপরোয়া গাড়ি চালালে তাকে অবশ্যই করে শোকজ করা হবে এবং নির্দিষ্ট সময় পরে তার ড্রাইভিং লাইসেন্স কেড়ে নেওয়া হবে এবং তার বেপরোয়া চালিয়ে দুর্ঘটনা ঘটলে, মানুষের মৃত্যু ঘটলে এবং চরমতম আইনত আইনের দিক থেকে চরমতম শাস্তি ড্রাইভারের জন্য আমরা কিন্তু প্রদান করব, আমরা চাইব। কারণ হচ্ছে দুর্ঘটনা কমাতে হবে, বেপরোয়াভাবে রেষারেষি করে বাস চালাতে আমরা দেব না।
আজকের এই মেলা সম্বন্ধে যে sistisree mela, কি?
আজকে আপনারা দেখলেন যেটা আমাদের জেলা সৃষ্টিশ্রী মেলাটা এই jangipara ব্লকে উদ্বোধনটা হলো। আমাদের মাননীয় মন্ত্রী শ্রী স্নেহাশিস চক্রবর্তী স্যার এই মেলার উদ্বোধনটা করলেন। আমাদের হুগলি জেলা পরিষদের সভাধিপতি, সহকারী সভাধিপতি এবং সকলেই কর্মাধ্যক্ষ সাহেবরা। আরও তার সাথে আমাদের যেটা আমাদের রাজ্যর আনন্দ ধারার প্রজেক্টের যিনি সিও ম্যাডাম শ্রীমতী কুহু ভূষণ, উনিও এসেছিলেন। আর এখান থেকে আজকে এই সৃষ্টিশ্রী মেলার ঘোষণাটা, উদ্বোধনটা হলো। আমরা আপনাদের এই সংবাদ মাধ্যমে সকলকেই আমন্ত্রণ জানাই, যারা আপনারা এই সকল এই যে এই সংবাদ মাধ্যমে যারা যারা দেখতে পাচ্ছেন, আসুন এই সুন্দর সৃষ্টিশ্রী মেলাটা উপভোগ করুন। এই যে আমাদের যে স্বয়ং যারা গোষ্ঠীটা রয়েছেন, যারা মেয়েরা, তাদের হাতের কাজটা, যারা সুন্দর সুন্দর কাজটা করিয়েছেন সেটা আপনারা দেখুন, নিজেরা এসে আপনারা কিনুন, আপনাদেরও ভালো লাগবে। আরও এই মেলায় এসে সেটা সে সুন্দর মেলাটা। আর তার সাথে হচ্ছে আজকেই আমাদের আর্ট মানে সেই আমাদের পরিবহন দফতর থেকে রোড সেফটি উইকের পালনা যেটা জেলার যেটা হবে, সেফ ড্রাইভ সেফ লাইফের গাড়িটা এখান থেকে আমরা রওনা দিলাম, যাতে মানুষের কাছে এই যে সেফ ড্রাইভ সেফ লাইফের বার্তাটা পৌঁছে যাক। আর এই গোটা সপ্তাহে আমাদের এই যে সেফ ড্রাইভের সেফ লাইফের যে বিভিন্ন প্রোগ্রামও আছেন, স্কুল কলেজ বাকি সকলকে নিয়ে এবং অন্যান্যরা যারা রয়েছেন তাদের সাথে এই রোড সেফটি উইকটা পালন করা হবে। নমস্কার।
আজকে আমাদের হুগলি জেলার আমাদের যে জেলার যে sistisree mela টা সেটা জাঙ্গিপাড়ায় হচ্ছে।
তো আমার যেটা বলার সেটা হচ্ছে আজকের এই মেলার শুভ উদ্বোধন করলেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় পরিবহন মন্ত্রী এবং এলাকার বিধায়ক শ্রী স্নেহাশিস চক্রবর্তী। এবং আপনারা নিজেরা দেখেছেন যে এই মেলায় উপস্থিত ছিলেন আমাদের জেলা শাসক, আমাদের এডিএম যে এডিএমরা, আমাদের এই দপ্তরের সিও ম্যাডাম, আমাদের কুকুভূষণ ম্যাডাম ছিলেন, আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষরা, সদস্যরা, পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত সমিতির অন্যান্য কর্মাধ্যক্ষরা, অর্থাৎ জন আমাদের জনপ্রতিনিধিরা এবং এসডিও সাহেব এবং পুলিশের আধিকারিকরাও সবাই ছিলেন। এবং এই মেলার শুভ সূচনা হলো। কারণ একটা জিনিস জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটা মহিলারা কীভাবে swanirvar হবে, মহিলারা কীভাবে নিজের পায়ে দাঁড়াবে, তিনি সর্বদা তাদের পাশে আছেন এবং সেই চেষ্টা করেন। এবং আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় মহিলারা পাশে তিনি সর্বদা থেকে মহিলাদের বিভিন্নভাবে তিনি সাপোর্ট করেছেন। তার একটা অন্যতম আজকে আমরা এই sistisree মেলার মধ্য দিয়ে এসএসজি গ্রুপ তারা এই মেলায় করছে, তাদের বিভিন্ন রকমের তারা স্টল দিয়েছে। আপনারা এই মেলার বেশি করে প্রচার করুন, যাতে তাদের স্টল থেকে তাদের জিনিসপত্র বিক্রি হয় এবং তারা বেশি করে আরও রোজগার করতে পারে এবং যে উদ্দেশ্যে তারা স্টল দিয়েছে সেই স্টল যেন সাফল্য হয়। এই sistisree মেলার আমি সার্বিক সাফল্য কামনা করি।